আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my Facebook page R YouTube channel. তো সকাল সকাল বের হয়ে গেছি ফরিদগঞ্জ যাওয়ার জন্য। আর কি কারণে যাচ্ছি সেটাও পরে বলতেছি। তো বাজারে এসে দেখলাম যে একটা সিএনজি নেই, তো হাঁটা শুরু করলাম। তো একটু পরে পাইয়া গেলাম সিএনজি, তাও নাকি উনি যাবে গাজীপুর বাজার পর্যন্ত। তো যাই হোক, কিছু করার নাই, চলে গেলাম গাজীপুর। আর অনেক বৃষ্টি হইতেছিল বাইরে, অনেক দিন পর বৃষ্টি হইতেছে, আর এই কয়দিন অনেক বেশি গরম ছিল। তো গাজীপুর বাজার পার হয়ে গেছি অলরেডি। আরেকটা সিএনজিতে করে সোজা চলে আসলাম ফরিদগঞ্জ বাজারে। আর মিষ্টি কেনার কারণ যেটা ছিল, আমার ভাগ্নি হয়েছে, যার কারণে মিষ্টি কিনতে আসা। আর কম বেশি সবাই চিনে ফরিদগঞ্জের এই মিষ্টিটা। আর এই জায়গার মিষ্টিটা অনেক বেশি বিখ্যাত, প্রতি কেজি 360 টাকা করে। এই মিষ্টি আরো 2 বছর আগে 220 টাকা করে বিক্রি করতো, আর সেটা বাড়তে বাড়তে এখন হয়ে গেছে 360 টাকা। যাই হোক, আমি ওই লোকটাকে নিয়ে একদম ভিতরে গেছি, যে জায়গা থেকে মিষ্টি বানায়। আর মিষ্টিগুলো একদম গরম গরম ছিল। তো আমি বললাম আমাকে রস না দেওয়ার জন্য, কারণ রস দিলেই ওজনটা বেড়ে যায়। আর এইদিকে দেখতেছিলাম কিভাবে মিষ্টিগুলা বানায়। আর এগুলো এত নরম মিষ্টি, একসাথে দুই তিনটা খাওয়া যায়। আর এদিকে আমার মিষ্টিটা নেওয়া হয়ে গেছে অলরেডি, আর এখন প্যাকিং করবে। সব মিলিয়ে আমি নিলাম 8 কেজি মিষ্টি। মিষ্টিগুলো নিয়ে আমি বিল দিয়ে দিলাম। তারপর আবার গেলাম সিএনজি স্ট্যান্ডে সিএনজিতে ওঠার জন্য। যাই হোক, সিএনজি পাওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম সিএনজিতে। তারপর লোক নেওয়ার পরে সিএনজি ছাড়লো। আর এদিকে আমাদের চান্দ্রা বাজার আসতে আসতে আমার বেজে গেছে প্রায় 2টার কাছাকাছি। তো কি আর করার, রাস্তাঘাটে বের হলে এমনই হয় সবসময় আমার সাথে। তারপর চান্দ্রা বাজার আসার পরে একটা অটোতে উঠলাম, তা উনি অনেকক্ষণ বসায় রাখছিল। তো এরপর বাসায় চলে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পেজটা অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মতামতটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।